মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যাপক পাওয়ার সিনেটের, সেখানে ক্ষমতার একটা চেকস অ্যান্ড ব্যালেন্স তৈরি করা আছে। রাষ্ট্রপতি এবং পার্লামেন্টের ক্ষমতার মধ্যে একটা চেকস অ্যান্ড ব্যালেন্স তৈরি করা আছে এই সিনেটের মধ্য দিয়ে। চেকস অ্যান্ড ব্যালেন্সটা কেমন? যেমন রাষ্ট্রপতি তার কিছু কাজের জন্য, রাষ্ট্রপতি কিন্তু সেখানে আলাদা নির্বাচিত হয় এবং পার্লামেন্ট আলাদা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়। পার্লামেন্ট নির্বাচনের সাথে রাষ্ট্রপতি কে হলো তার কোনো সম্পর্ক নাই। তাহলে চেকস অ্যান্ড ব্যালেন্সটা কীভাবে তৈরি করা হয়েছে, যে রাষ্ট্রপতি যেমন তার কিছু কিছু কাজের জন্য পার্লামেন্টের কাছে দায়ী, আবার পার্লামেন্ট তার কিছু কিছু কাজের জন্য রাষ্ট্রপতির কাছে দায়ী। কীরকম? যেমন রাষ্ট্রপতি যেমন হবেন, নির্বাচিত হবেন, রাষ্ট্রপতি কোনো যখন কোনো বিল পাশ হয়, সেই বিলটা পাশ হওয়ার পার্লামেন্টে পাশ হওয়ার পর রাষ্ট্রপতির অনুমোদনের জন্য সেই বিলটা পাঠানো হয়। তো রাষ্ট্রপতির একটা সিস্টেম আছে, রাষ্ট্রপতি যদি নির্ধারিত সময়ে বিলটাতে সম্মতি তিনি না দেন, তারপরে পার্লামেন্ট ধরে নেবে যে রাষ্ট্রপতি বিলটাতে সম্মতি দিয়ে দিয়েছেন। কিন্তু এখানে একটা একটা ফাঁকি ব্যাপার আছে, এটাকে আমরা পকেট ভেটো বলি। পকেট ভেটোটা হচ্ছে এই যে রাষ্ট্রপতিকে যে সময়ে বিলটা পাঠানো হলো, রাষ্ট্রপতিকে সময় দেয়া হয় যে কয়েকদিন, সম্ভবত দশ দিন বা পনেরো দিন যে সময়টা দেয়া হয়, এই সময়টার আগেই, সময়টা শেষ হওয়ার আগেই যদি পার্লামেন্ট অধিবেশন সমাপ্ত হয়ে যায়, তাহলে ওই বিলটা কিন্তু আর আইনে পরিণত হবে না।
আচ্ছা।
তো রাষ্ট্রপতি কিন্তু বিভিন্ন সময় এই পকেট ভেটোটা প্রয়োগ করতে পারেন। ধরেন পার্লামেন্ট অধিবেশন চলবে আর মাত্র পাঁচ দিন, এই পাঁচ দিনের মাথায় পার্লামেন্ট থেকে রাষ্ট্রপতিকে বিলটা পাঠানো হলো। তো রাষ্ট্রপতি যখন দেখলো কোনো কারণে, দলীয় ব্যবস্থার কারণে, ধরেন যে পার্লামেন্টে তার দলের সংখ্যাগরিষ্ঠতা নাই কিন্তু তিনি রাষ্ট্রপতি আছেন, তখন তিনি এই পকেট ভেটোটা প্রয়োগ করতে পারেন।
আচ্ছা।
তিনি তখন মনে করতে পারেন যে এটা তো পাঁচ দিন সময় আছে, এটা আমাদের দলের বা আমার নীতির পরিপন্থী একটা বিল।